আমরা এই দেশে নির্বাচনের পূর্বে লেভেল প্লেইং ফিল্ড চাই। আমরা যারা এদেশের মানুষকে অত্যাচার নির্যাতন করেছে, গুম খুনের শিকার করেছে, আমরা বলেছি নির্বাচনের আগে তাদের বিচার হতে হবে। আমরা বলেছি দুই কক্ষেই পিআরের মাধ্যমে নির্বাচন দিতে হবে। আমাদের পঞ্চম দাবি ছিল, যারা এদেশের ফ্যাসিস্টকে সহযোগিতা করেছে, বাংলাদেশের গুম খুনে যারা সহযোগিতা করেছে, সেই জাতীয় পার্টি এবং 14 দলের কবর বাংলাদেশে রচনা হতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশের জনগণের দেশে নির্বাচন হতে দেবে না। দিনের কর্মসূচিতে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে জেলা সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ কর্মসূচির শেষে পথসভা বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী আমির জনাব অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান। জনাব অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান। সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্যদের প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যেই শুনেছেন বাংলাদেশ জামাত ইসলামী কি কারণে আজকে দেশব্যাপী জেলায় এবং উপজেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেছে। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী এই জমিনে নিয়মতান্ত্রিকভাবে, গণতান্ত্রিকভাবে আমাদের দাবি আদায়ের কর্মসূচি নিয়ে আমরা মাঠে নেমেছি। এই যে 5 দফা দাবি, এই দাবিগুলো বাংলাদেশের জনগণের দাবি। এই যৌক্তিক দাবির সাথে আজকে ঢাকা ঠাকুরগাঁও আপামর জনসাধারণ একাত্মতা ঘোষণা করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এক বছর হয়ে গেল এই অন্তর্বর্তীকালীন সরকারের, কিন্তু সাবেক স্বৈরাচার ফেসিবাদী আমলে যে গণহত্যা, যে সন্ত্রাস, যে ব্যাপক দুর্নীতি হয়েছে, তার দৃশ্যমান বিচার এ দেশবাসী এখনো দেখতে পায়নি।
নির্বাচনের পূর্বেই এই গণহত্যাকারীদের বিচার এ দেশবাসী দেখতে চায়। সেই সাথে আমরা স্পষ্টভাবে এই সরকারকে বলে দিতে চাই, আগামী যে নির্বাচন হবে সেটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে অবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড দিতে হবে। আমরা আরো বলতে চাই যে জুলাই জাতীয় সনদ ঘোষণা করা হয়েছে, এই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি ছাড়া এ দেশের জনগণ এই জুলাই সনদকে মানে না। আমি আপনাদেরকে আরো বলতে চাই, এই দেশ এবং জাতি নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। স্বয়ং ইন্ডিয়া থেকে বসে সাবেক স্বৈরাচার সরকারের সাবেক প্রধান।